এই স্যার না আইতাছে না রে, আমরা তো এই কুসুম খাইয়া বইয়া আছি, আয় না কে স্যার এখনো? আচ্ছা স্যার এরকম স্যার কি করুন না, প্রতিদিন এই আবার করে দেরি করেন, কার হাতে দেয়া করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। বসো বসো।
স্যার ভালো আছেন?
আছি তো ভালোই, তোমরা কেমন আছো সবাই?
হ্যাঁ স্যার ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
হাজিরা খাতা এরকম চেদা বেদা হয়েছে কেন?
স্যার এখানে টিকটিকি আছিল তো, এই টিকটিকিটা মনে হয় কিছু ডিম পেরেছে নাকি?
হ্যাঁ, তুমি খালি ফাজলামি করো, স্কুলে এসে বেয়াদবি করো কেন তুমি?
কেন স্যার এখানে আমি দেখলাম তো, তখন দেখলাম।
এই হাজিরা খাতাগুলো সুন্দর করে রাখবা না?
স্যার স্যার আমি একটা কথা বলি, এই টিকটিকিটা মনে হয় আমি আজকে রাতে স্বপ্নেতে দেখছিলাম, ঠিক আছে স্যার?
হ্যাঁ এখন হ্যাঁ বলো,
আমি ওইটাই মনে হয় কেবল আমার মুখ থেকে আসলো।
তোমাকে দিব কিন্তু, তুমি চুপ করে থাকো
স্যার কি দিবেন?
এখন, চুপ করো। এখন আমি হাজিরা উঠাবো, নাম ডাকবো।
স্যার আপনি প্রতিদিন এত দেরি করে আসেন কেন?
স্যারের সাথে মুখে তর্ক করো, দিব একদম মারে।
না স্যার। ও
রোল নম্বর এক শিলু। শিলু শিলু আসে নাই? শিলু
এই বসো তুমি। শিলু, স্যার শিলু প্রতিদিন এরকম দেরি করে।
তোমার তো রোল নম্বর দুই।
শিলু কোন ছেলের সাথে যেন প্রেম করতে যায়, আমি কালকে দেখেছি ওকে স্যার।
আচ্ছা শিলু আজকে আসো, ওর খবর আছে।
আচ্ছা স্যার।
রোল নম্বর দুই
Yes sir.
বসো। রোল নম্বর তিন,
Yes sir.
ইয়া স্যার।
তোমার রোল নম্বর তিন নাকি? তোমার রোল নম্বর পাঁচ।
ও ঠিক আছে স্যার, মনে বলেছে আমি মনে হয়ে গেছে, ঠিক আছে স্যার।
রোল নম্বর চার,
Yes sir.
Roll number পাঁচ।
ইয়া স্যার।
তুমি এরকম করে রোল নম্বর বললা কেন?
স্যার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা স্যার, আমি এভাবে আজকের দিনটা আমি এভাবে বলবো।
তুমি আসলে একটা বিয়াদব। বসো, কাট করো বিটি। শিলু শিলু আসবেন আজকে স্কুলে?
স্যার ওটা তো বলতে পারি না স্যার, ছিল প্রতিদিন এরকম করে দেরি করে আসে।
এই তো এই তো শিলু চলে আসছে।
How are you?
ও ভুল নিয়ে আসছো নাকি?
ও ও স্যার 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 ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
বিয়াদবি খালি স্কুলে স্কুলে বলতে বিয়াদবি, স্কুলে আর কখনো বিয়াদবি করবা না।
না স্যার না, বিয়াদবি করবো না, ফাইজলামি করবো
আচ্ছা ঠিক আছে, এখন বসো সবাই বসো, এখন পড়া নিবো সবার কাছে।
স্যার। আচ্ছা আপনি যে বললেন বিয়াদবি করবো না স্যার, আমি তাহলে ফাইজলামি করবো আজকে থেকে। স্যার স্যার বাড়ি দিলে ব্যথা লাগে তো।
কালকে যে পড়া দিছি পড়াগুলো পড়ে আসছো?
Yes sir.
হ্যাঁ স্যার পরে আসছি পরে আসছি স্যার।
আচ্ছা এখন
আপনি ফুল আপনি নিন, আমার দরকার নেই এটা। আমার কত প্রেমিকা আছে,
স্কুলে আসে প্রেম ভালোবাসা, স্কুলে আসে প্রেম ভালোবাসা করো। হ্যাঁ ফাজলাম ছুটাই দিব।
হ্যাঁ আমার কত প্রেমিকা আছে স্যার, আপনার প্রেমিকা আছে ভালো, আপনার মেয়ে তাই
এখন এখন বসো, কালকে যে পড়াগুলো হয়েছে সবার,
হয়েছে Sir, হয়েছে।
Yes sir.
এখন তোমার নাম আগে উঠাই ফেলছি খাতায়, তুমি বসো।
বসো।
এখন বল্টু বল্টু, এখন তুমি প্রশ্নের উত্তর বলো।
আর দেখেন কি বেয়াদবি করে আমার সাথে।
হ্যাঁ।
প্রশ্ন হইল, বড় বড় সাগরে কি বাস করে?
স্যার, বড় বড় সাগরে বড় বড় মাছ, ঠিক আছে স্যার? বড় বড় স্টিমার, ফেরি, লঞ্চ, স্পিড।
বড় বড় সাগর, বড় বড় সাগর এগুলা বাস করে, এগুলা বাস করে।
স্যার।
বাসায় কি পড়িস?
স্যার, স্যার, স্যার।
বেটা, বাসায় কি পড়িস বেটা?
স্যার, এইটাই বলি, এইটা বলে দেন।
এখন শিলু বলো, বড় বড় সাগরে কি কি বাস করে?
তোমার কয় তো বলিছে।
আচ্ছা, যা।
বড়।